এই মুহূর্তে আপনাদের সামনে যে খবর তুলে ধরব, সরকারি বাস ও একটি ট্রাকের দুর্ঘটনায় কাটা পড়ল এক যাত্রীর হাত। বাইরে হাত রাখার জন্যই ওই দুর্ঘটনা বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। মঙ্গলবার সকালে বহরমপুর খাগড়াঘাটের কাছে একটি বেসরকারি হাসপাতালের সামনে পুরনো জাতীয় সড়কে ওই দুর্ঘটনা ঘটে। আহত যুবকের নাম রাফসান জানি, বাড়ি হরিহরপাড়া থানার বারুইপুর এলাকায়।
পুজো মানেই সুনিতা, আর সুনিতা মানেই সেরা পোশাক। নতুন পোশাকে সাজতে গেলে সুনিতায় আসুন চলে। জেলার ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদের শারদীয়ার সাদর আমন্ত্রণ।
জানা গিয়েছে, বাসের এক যাত্রীর হাত ছিল জানালার বাইরে। বাস ও ট্রাকের সংঘর্ষের সময় হাত ছিঁড়ে রাস্তায় পড়ে যায়। স্থানীয়রা আহতকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজের হাসপাতালে ভর্তি করে। বিচ্ছিন্ন হাতটি ময়নাতদন্তে পাঠানো হয়। খবর দেওয়া হয় পরিবারের সদস্যদের। ফেরার বাস ও ট্রাকের চালক।
সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে মালদা যাচ্ছিল বাসে চেপে, দিয়ে বাড়িতে ফোন হলো যে আপনার ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপর আমি ছুটে এসে হসপিটালে দেখছি আমার ছেলের এক হাত কাটা পড়ে গেছে। দিয়ে ডাক্তাররা সব অপারেশন টপারেশন করে সুস্থ করে তারপর আমাকে তুলে দিলে, ছেলেকে লুঙ্গি টুঙ্গি পরালাম। এই অবস্থা দেখছি। সরকারি স্টেট বাস, বাসের সঙ্গে বলে লরির অ্যাক্সিডেন্ট।